হ্যারে মুরগি হ্যারে পা হ্যারে ঠোকরাইছে আসি।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। আজকে আমাদের বাসায় আসবে অতিথি, তো তাদের জন্য কিছু রান্নাবান্না করা হবে, তো তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে করবো। তো এটা হচ্ছে চায়না হাঁস, আমাদের বাড়ির পালিত হাঁস, তো সেটাই রান্না করা হবে তাদের জন্য। তো এখানে আমি এখন রান্না করে নেব পাঙ্গাস মাছ আর হচ্ছে রুই মাছ। তো আজকে কিন্তু একটু ভুনা করে মাছগুলো রান্না করব, মানে কোনো আলু বা সবজি কোনো কিছুই দেবো না আজকে। তো এখানে দেখো মাছগুলোতে আগে থেকেই লবণ মাখানো ছিল, তো আমি একটু হলুদ মাখিয়ে নিলাম। তো এখন প্রথমে আমি রুই মাছটা রান্না করে নেব। তো এর জন্য এখন রুই মাছে হলুদটা মাখিয়ে এখন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর আজকে রান্না একটু তেলের পরিমাণটা আমি বেশি দিয়েছি, কারণ যেহেতু বাসায় অতিথি আসবে তো তাদের জন্য রান্না বলে কথা। তো ঘরোয়া রান্নাতে তো তেল বেশি একটা ব্যবহার করা হয় না, তো একটু মশলাদার হবে রান্নাটা। তো এই দেখো মাটির চুলায় রান্না করলে আমার হাতে একদম কালি লেগে যায়, শুধু হাতেই না জামা কাপড়ও একদম কালি ভরে যায়। কিন্তু আমার শাশুড়ি মা এত রান্না করে, তার কোথাও মানে জামা কাপড় থেকে হাতে কোথাও কালির দাগ নেই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুই মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন সেই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম তেজপাতা আর জিরা ফোড়ন। তো এখন এখানে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, শুকনো মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়া। তো এটা এখন জলে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। আর এই মাটির চুলায় রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর শীতের দিনে হলে তো কোনো কথাই নেই, কারণ শীতের দিনে এই চুলার ধারে বসে থাকতেই সবথেকে বেশি ভালো লাগে। তো দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। তো জল দিয়ে এই ঝোলটাকে ফুটিয়ে নিয়ে, তো এখানে এই যে মাছগুলো যে ভেজে রেখেছিলাম, তো মাছটাকে এখন দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো দিয়ে একটু জাল করে নেব। আর আজকে ঝোলের পরিমাণটা একদমই কম থাকবে, মানে একবারে গা মাখা যেটা বলে, মানে মাখা মাখা, তো এরকমই একটা করে আমি রান্না করব। তো দেখো মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে গরম মশলা আর জিরা, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। আর এখন অল্প একটু জাল করে নিয়ে ঝোলটা একবারে শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। তো এখানে দিয়ে দিয়েছি দু তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা এই সময় দিলে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এই তো তৈরি হয়ে গেল রুই মাছ ভুনাই বলতে পারি, পেঁয়াজ ছাড়া। তো এই তো নামিয়ে নিলাম। তো রুই মাছ রান্না কমপ্লিট। তো এখন রান্না করে নেব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটার মধ্যে পরিমাণ মতো হলুদ, এখানে দিয়ে দিচ্ছি আদার রস, আর মাখানো ছিল আগে থেকে লবণ। তো এই দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে এখন ভেজে নেব। তো মাছ ভাজার আগে রুই বা যে কোনো বড় ধরনের মাছ, পাঙ্গাস মাছ, তো এগুলাতে একটু আদার রস দিয়ে ভাজলে কিন্তু ভালো হয়।
মাছ ভাজার পরে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো দেখো এখন পাঙ্গাস মাছটা ভেজে নিয়ে তো ওই তেলেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরা এবং তেজপাতা ফোড়ন। তো মাছটা ভেজে নিয়েছি, একটু কড়া করেই মাছটা ভেজেছি। জিরা এবং তেজপাতাটা হয়ে আসলে এখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। তো পাঙ্গাস মাছটা আজকে কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করছি। তো পেঁয়াজটা একটু হয়ে আসলে এখানে এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনটাও একটু তেলের মধ্যে ভেজে নেব যাতে করে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব একটা মশলার মিশ্রণ। তো এখানে এখন পরিমাণ মতো হলুদ, শুকনো মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এক হাতে আমি ভিডিওটা করছি আর এক হাতে রান্না করছি, কারণ ভিডিও যে স্ট্যান্ডটা ট্রাইপডটা সেটা নিয়ে আসিনি, যার জন্য আমার এই অবস্থা। তো যাই হোক, আর আমার ভিডিও তো আমি একা একাই করি সবসময়, তো মাঝে মাঝে কিছু ভিডিও আমি অন্য কাউকে দিয়ে করাই। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন এখানে মাছ ভাজাগুলো দিয়ে মশলার সাথে আর একটু কষিয়ে নিয়ে এখানে এখন দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। তো গরম জলটা দিয়ে মশলাটা ফুটে উঠলে মাছটাকে নামিয়ে নেব গরম মশলা এবং জিরা দিয়ে। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো এই যে মাছ রান্না কমপ্লিট, কারণ আজকে আমার খুবই তাড়া ছিল আর সাথে একটু কাজও করতে হয়েছে, তো সবগুলো রান্না তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না। তো এখানে আমার শাশুড়ি মা রান্না করছে কলই শাক। তো কলই শাকটা তেলের মধ্যে ভেজে আদা বাটা এবং সাথে চালের গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছে। আর এখানে এখন রান্না করবে গুঁড়া মাছ। তো এখানে বাইল্লা মাছ আর হচ্ছে পোনা মাছ একসাথে মিক্সড করা ছিল, তো সেটাই এখন রান্না করে নেবে। তো মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে এখন ভেজে নেবে। তো এর জন্য কড়াইতে দিয়ে দিল পরিমাণ মতো সয়াবিন তেল। তো এখন এখানে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছে। তো গুঁড়া মাছ কিন্তু শীতের দিনে খেতে খুবই ভালো লাগে, আর শীতকালীন যে সবজি দিয়ে গুঁড়া মাছ রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো আজকে এখানে গুঁড়া মাছের মধ্যে সবজি দিবে হচ্ছে দেখো সিম, আলু, বেগুন আর টমেটো, ধনিয়া পাতা। তো এই দিয়ে গুঁড়া মাছটা রান্না করে নেবে। তো মাছটা ভাজা কমপ্লিট। তো এখন এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে জিরা ফোড়ন দিয়ে এখন এখানে যে সবজিগুলো নিয়েছিল তো সে সবজিগুলো দিয়ে ভেজে নেবে। আর সাথে দিয়ে দিবে পরিমাণ মতো হলুদ ও শুকনো মরিচ গুঁড়া আর লবণ। তো শুকনো মরিচ গুঁড়ার পরিমাণটা কম দিয়েছে, কাঁচামরিচের পরিমাণটা এই মাছের মধ্যে আজকে বেশি দিবে, কারণ কাঁচামরিচের রান্নাটা কিন্তু খুব ভালোই লাগে। তো শাশুড়ি মা রান্না করে নিচ্ছে, আর শাশুড়ি মায়ের হাতের এই গুঁড়া মাছ রান্নাটা খুবই মজা হয়। তো দেখো সবজিগুলোকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিল টমেটো। টমেটোটা দিয়ে আরেকটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিবে পরিমাণ মতো জল। জল দিয়ে জলটা একটু সেদ্ধ হয়ে আসলে এখানে যে ভেজে রেখেছিল যে গুঁড়া মাছগুলোকে সেগুলোকে দিয়ে পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়া পাতা দিয়ে মাছটাকে নামিয়ে নেবে। আর এভাবে মাছ রান্না করলে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, আর এই গুঁড়া মাছটা খুবই ভালো লাগে। তো দেখো মাছ রান্না কমপ্লিট, তো এখন নামিয়ে নেবে। আর শীতের দিন মানেই ধনিয়া পাতা, তো ধনিয়া পাতা ছাড়া কোনো রান্নাই মনে হয় ওরকম মজা লাগে না। তো দেখো বেশ অনেকটা ধনিয়া পাতা দিয়ে দিল, তো এই তো রান্না হয়ে গেল। আর এখানে এখন রান্না করে নেবে মা হাঁসের মাংস। তো এটা কিন্তু চীনা হাঁস, তো তোমাদেরকে প্রথমেই দেখালাম। আর একটা হাঁসে প্রায় তিন কেজির মতো মাংস হয়েছে, তো অনেক বড় কিন্তু এই চীনা হাঁস। তো এখন দেখো এখানে মাংসের মধ্যে পরিমাণ মতো যে সব ধরনের মশলাগুলো আছে, মানে মাংসে যে মশলাগুলো আমরা ব্যবহার করি, আদা, রসুন, লবণ, ধনিয়া, জিরা, হলুদ, শুকনো মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এই দিয়ে মাংসটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। তো সবসময় মাংস রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি এখানে সেগুলোই দিয়েছি, কারণ মাংস রান্নার ক্ষেত্রে রেগুলার যে মশলাগুলো হয় তো সেগুলো দিয়েই কিন্তু আজকে এই হাঁসের মাংসটা রান্না করে নেবে আমার শাশুড়ি মা। আর তার হাতের এই হাঁসের মাংস রান্না আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়, কারণ সে অনেক বেশি ভালো রান্না করে। আর আমার শাশুড়ি মা কিন্তু এই হাঁসের মাংস খায় না, কিন্তু তারপর উনি অনেক ভালো রান্না করে। তো দেখো এখানে পেঁয়াজটা এবং আলুটাকে আগে ভেজে নিল মাংস রান্নার জন্য। তো এই যে আমি খুব ভালোভাবে মশলাটাকে এই মাংসের সাথে মিশিয়ে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তো এখন কড়াইতে তেজপাতা এবং জিরা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে এখন মশলা মাখা যে মাংসটা রয়েছে তো সেটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর হাঁসের মাংস রান্নাতে কিন্তু বেশ অনেকটা তেল লাগে, আর মাংসটা দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হয়, কারণ কষানোর মধ্যেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে আসে। তো মা এখন বেশ ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেবে। তো পুরো রান্নার ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আজকে যেহেতু বাসায় মেহমান আসছে তো আমাদের বাড়িতে অনেক কাজের চাপ ছিল, তো এর জন্য স্বল্প করেই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মা কিন্তু বেশ অনেক সময় ধরেই মাংসটাকে কষিয়ে নিচ্ছেন। মা যে তাড়াতাড়ি রান্না করে, আসলে আমি অত তাড়াতাড়ি রান্না করতেই পারি না। তো এর মধ্যে আমাদের বাসায় কিন্তু অতিথি চলেও আসছে। আর এই যে দেখো চুলা এখন পর্যন্ত আমাদের হাঁসের মাংস। তো তো আজকে মেহমানদের জন্য কি কি রান্না করা হলো তারই এক ঝলক তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে দেখো হাঁসের মাংস, তো হাঁসের মাংস কিন্তু এরকম দুই বল হয়েছিল, তো ওনাদের সামনে পরিবেশন করা হয়ে গিয়েছে, এর জন্য তোমাদেরকে এই অর্ধেকটা দেখালাম। তো আর কি কি রান্না করেছে, এখানে হচ্ছে পোলাও, সালাদ ছিল, তারপর হচ্ছে কলই শাক, আর হচ্ছে পাঙ্গাস মাছ এবং রুই মাছ ভুনা, বেগুন ভাজা, আর হচ্ছে গুঁড়া মাছ। তো এই ছিল, ওতে ছিল সাদা ভাত। তো তারা কিন্তু ভাতটাই বেশি করে খেয়েছে, কারণ যে আইটেমগুলো ছিল এগুলো আসলে ভাত দিয়ে খেতেই ভালো লাগে বেশি, আর হাঁসও কিন্তু ভাতের সাথেই সবথেকে বেশি ভালো লাগে। আর অতিথিরা আমাদের জন্য কিনে আসছে দই মিষ্টি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো এখন এখানে তাদেরকে খাবার পরিবেশন করা হলো। আর তারা সব থেকে বেশি ভালো খেয়েছে আমার শাশুড়ি মায়ের হাতের হাঁসের মাংস রান্নাটা।
তো যাই হোক, তো এই ছিল আজকের আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নেব। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog।